হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ, এখন তো মাহে রমজান চলতেছে, আর মাহে রমজান আসলে প্রত্যেকটা মুসলমানের মনে একটা আলাদা আনন্দ কাজ করে, রোজা রাখা, ইফতার করা, সেহরি খাওয়া। আজকে দ্বিতীয় রোজা, আর এই ব্লগটা তৈরি করা আসলে রোজার একদিন আগেই, সেটাই আজ আপলোড দিচ্ছি। আর আর রোজার এখনও blog তৈরি করা হয়নি। আর রমাদান মাসে হয়তো এত গুছিয়ে বা বড় করে blog আপলোড করা হবে না, যেহেতু রমজান মাস ইবাদতের মাস, আর ইবাদতেই সবচাইতে বেশি সময় দেওয়া উচিত আমি মনে করি। আমি কিন্তু সকাল সকাল উঠে একদম হালকাভাবে নাস্তা করে নিয়েছি, চা আর বিস্কিট। আজকে ভারী নাস্তা করতে একদম ইচ্ছে করলো না, তাই হালকা পাতলা একটু নাস্তা করে নিলাম। নাস্তা শেষ করতেই চোখ গেল ফ্লাওয়ার ব্যান্ডটার দিকে। এটা যখন বইমেলায় গিয়েছিলাম তখন নিয়ে আসছিলাম। দুই দিনেই ফুলগুলো কীরকম নুয়ে গেছে। আসলে যখন ফুলগুলো তাজা তাজা ছিল তখন কত ভালো লাগছিল, এখন ফুলগুলো কীরকম যেন লাগতেছে সেটাই দেখছিলাম। আর ফুল আমার অনেক বেশি ভালো লাগে, তাই আর কি রেখে দিয়েছিলাম ফেলে না দিয়ে। দেন কিছু টুকিটাকি বাজার আনা ছিল, সেগুলো গুছানো হয়নি, সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর রমাদান মাসের অনেক বাজারই কিন্তু দরকার হয়, আর আমি সব বাজার একসাথে করতে পারি না, যেহেতু আমার সব কিছু একাই হ্যান্ডেল করতে হয়। তো আস্তে আস্তেই যা প্রয়োজন আমি বাজারগুলো করে নিয়েছি। এক এক দিন এক একটা আইটেম স্টোরেজ করেছি, সেটাই গুছিয়ে নিচ্ছিলাম। সব মাসের থেকে কিন্তু রমজান মাসে সব কিছু বেশি দরকার হয়, সবচাইতে বেশি বাজার করা লাগে, অনেক কিছুই কিন্তু স্টোর করা লাগে। তবে আমি কেন জানি রমজান মাসে একদমই খেতে পারি না, আমার রুচি একদমই নষ্ট হয়ে যায়। যাই করি, ইফতার বলো সেহরি বলো, একদমই কিন্তু খেতে পারি না। আমি যেহেতু রোজা রাখবো, বাচ্চারা তো রোজা রাখতে পারবে না, এজন্য ওদের জন্য কিছু পাস্তা এনে রেখেছিলাম, নুডলস। সবসময় খেতে চায় না, তো আলাদা আলাদা টেস্ট হলে খাবে এই আর কি। এখন আমি রান্না করতে চলে আসছি। তো আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ আর সব রকম সবজি দিয়ে ভাজি। এই ভাজিটা তো আমার কাছে অনেক ভালো লাগে, তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম।
গ্যাস একটু কম ছিল, তাই রান্না করতে বেশ খানিক সময়ও লেগেছে। কিন্তু প্রতি বছরই রমজান মাসের আগে গ্যাসের প্রবলেম দেওয়া শুরু হয়, কেন জানি না, কী কারণে এই প্রবলেমগুলো দেয় সেটা বুঝতে পারছিলাম না। প্রত্যেকটা উন্নত দেশে রমজান মাসের জন্য সব কিছু কিন্তু অনেক বেশি সহজ করে দেওয়া হয়। শুধুমাত্র বাংলাদেশে রমজান মাসটাকে কেন্দ্র করে অনেক কিছু ব্যবসা অনেক কিছুই চলে। যেমন বাজারে কিন্তু ঢোকা যায় না, এত বেশি জিনিসের দাম তারা রাখে, যেটা প্রত্যেকটা নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের হিমশিম খেতে হয় বাজার নিয়ে। যাই হোক, তারপরও কিন্তু জীবন জীবনের মতো চলেই যাচ্ছে। যারা ভালো আছে তারা ভালোভাবেই চলছে, যারা খারাপ আছে তারা নানা টেনশন, অভাব সব কিছু মিলিয়েই চলছে। অবশ্য যারা ভালো আছে তারা কিন্তু কারা খারাপ আছে, কারা টেনশনে আছে, অভাবে আছে সেই চিন্তা কিন্তু করছে না। আর পবিত্র রমজান মাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নিজের থেকে বেশি অন্যের চিন্তা করতে, আশেপাশে মানুষের চিন্তা করতে, যারা খারাপ আছে তাদেরকে সাহায্য করতে। বাট আমরা কজনই বা পারছি তাদের দিকে তাকাতে, বা যতটুকুই সামর্থ্য অনুযায়ী কতটুকুই বা দান করতে পারছি, হয়তোবা যথেষ্ট পারিনি। আমাদের কিন্তু সবারই উচিত যে সবাই নিজের নিজের জায়গা থেকে যতটুকু সম্ভব ততটুকু দান করা, সদকা আদায় করা, আর যাদের জাকাত ফরজ হয়েছে তাদের জাকাত দেওয়া। যাই হোক, অনেক কথা বললাম, বলতে বলতে দেখো রান্নাটাও প্রায় কমপ্লিট করে ফেলছি। গ্যাস যেহেতু ছিল না তো ছোট একটা কড়াইতেই কিন্তু রান্না বসিয়েছি। দেখা যায় বড় কড়াইতে রান্না বসালে রান্না হতে অনেক লেট হয়ে যেত, আর যেহেতু আমার বেশিও রান্না না, অল্প রান্না, তাই আর কি ছোট কড়াইতেই হয়ে গেছে, প্রবলেম হয়নি। বাচ্চারা পাঙ্গাস মাছ পছন্দ করে, তাই পাঙ্গাস মাছ রান্না করতে হয়। বা তরকারিটা বাচ্চারা খেতে চায় না, ঝাল লাগে দেখে, ওরা শুধু মাছই খায়। এই জন্য বেশি তরকারি দেওয়ারও প্রয়োজন হয় না, অল্পতেই হয়ে যায়। আর আমারও অতিরিক্ত খেতে একদমই ভালো লাগে না, তারপর নষ্ট হয়ে যায়, এই জন্য একটু কমিয়েই রান্না করি। আর খাবার অযথা নষ্ট করার তো মানেই হয় না। আজকে রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল, বাজিটা অনেক বেশি ভালো লাগছে আর মাছটা অনেক বেশি ভালো লাগছে। কালার দেখেই তোমরা বুঝতে পারবে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে পারফেক্টভাবে বাসায় ব্রেড ক্রাম্ব তৈরি করি। বাজার থেকে ব্রেড ক্রাম্ব কিনে অযথা অতিরিক্ত টাকা নষ্ট করা তো মানেই হয় না, আর বাসায় কিন্তু খুব ইজি আর সুন্দরভাবে তৈরি করা যায়। জাস্ট একটা ব্রেড কিনে দেন ব্লেন্ডার জারে নিয়ে সুন্দরভাবে একটু মিহি করে ব্লেন্ড করে নিলেই হবে।
ব্রেড গ্রাম যেহেতু একটু মুচমুচে হয় আর ব্রেডটা কিন্তু সফট হয়, আর যেহেতু ব্রেডটা সফট হওয়ার কারণে ব্রেডটা যখন ব্লেন্ড করা হয় তখন কিন্তু একটু নরম হয়ে যায় ব্রেড গ্রামগুলো, তখন কিন্তু মুচমুচে ভাবটা থাকে না। এই জন্য ব্রেড গ্রাম মুচমুচে করার জন্য কিন্তু একটু হালকা টেলে নিতে হবে। তবে তোমরা চাইলে কিন্তু আগে ব্রেডটা একটু হালকা ভাজা দিয়ে নিতে পারো শুকনো কড়াইতে, তারপরে দেন ব্লেন্ড করতে পারো। বাট আমার কাছে এটা ইজি মনে হইলো, তাই আগে আমি পাউরুটিটা ব্লেন্ড করে দেন আমি একটু হালকা টেলে নেব। কিছুক্ষণ ভাজার পর একটা ব্রাউন কালার আসবে আর তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা মুচমুচে আর ক্রিপসি হয়ে গেছে। এটা ফ্রিজে প্রায় তিন মাস সংরক্ষণ করা যাবে। আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।